অনেকের কাছে পূর্ণ সপ্তাহের ক্লান্তি ছাড়াতে দিনটা ছুটির, তবে ক্রিকেটারদের জন্য ব্যস্ততম একদিন। মিরপুরে হঠাৎই দেখা গেল এক অন্যরকম দৃশ্য। ব্যাট বল হাতে নেওয়ার আগেই টাইগাররা গোল হয়ে দাঁড়িয়ে গেল। ও আচ্ছা, এতক্ষণে বোঝা গেল ওরা প্রার্থনায়, আর সেখান থেকেই শুরু দিনের অনুশীলনের গল্প। জাতীয় দলের এই আধ্যাত্মিক সূচনা যেন নতুন করে অনুপ্রাণিত করলো সবাইকে। মোনাজাত শেষে শুরু হলো গোল বৈঠক, সাজানো হলো দিনের পরিকল্পনা। কে কি করবে, কোন সেশন কখন হবে, কোন দিকগুলোতে বেশি মনোযোগ দিতে হবে, সবাই খোলামেলা আলোচনায়। মাঠের একপাশে ড্রেসিং রুমের সামনে এমন পরিকল্পনা সভা যেন দলগত ঐক্য আর লক্ষ্যকেই স্পষ্ট করে দিল। এরপরই শুরু হয় মাঠের কাজ। ওয়ার্ম আপের মধ্য দিয়ে ধীরে ধীরে শরীরকে অনুশীলনের জন্য প্রস্তুত করা হলো। জাকের, নাহিদ রানা কিংবা রিশাদরা মাসেলগুলো ছাড়াতে রাবার নিয়ে টানাটানিতে ব্যস্ত। এদিকে লিটন দাস, নাসুম আহমেদ, খালেদ আহমেদকে দেখা গেল ফুটবল পাসে শরীর গরম করতে। ফিটনেস ট্রেনার নাথান কেলি তদারকি করছেন প্রতিটি ধাপ, যেন কেউ ভুল ভঙ্গিতে কোনো কিছু না করে ফেলে, সবাই যেন প্রস্তুত থাকে সঠিকভাবে। এই দিনের অনুশীলনে ছিল নতুন মাত্রা। পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের সংযুক্তি, ব্যাটসম্যানদের ব্যাটিং শক্তি বাড়াতে তিনি দিবেন বিশেষ সেশন। কোচ সালাউদ্দিন স্যারও নিজের কাজে ব্যস্ত। বক্সগুলো খুলে নতুন বলগুলো বের করে পলিথিন ছাড়িয়ে আলাদা করে সাজিয়ে রাখলেন। সেই বলগুলোতেই লিটনরা ব্যাটিং করবেন আর নাহিদ রানারা গতির ঝড় তুলবেন। সব কিছুই যেন সাজানো। কোচেরা সরঞ্জাম প্রস্তুত করছেন, খেলোয়াড়রা শারীরিক প্রস্তুতি নিচ্ছেন, আর পরিকল্পনা অনুযায়ী এক একটি ধাপ এগোচ্ছে। পুরো সেশন জুড়ে ছিল শৃঙ্খলা, মনোযোগের ছাপ। অনুশীলনের প্রতিটি ধাপ শেষ হয়েছে নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী। মোনাজাতের আধ্যাত্মিক শক্তি, গোল বৈঠকে দলগত ঐক্য, এরই মধ্য দিয়ে টাইগাররা করছে নতুন কিছুর অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.